দেখলাম যে মধ্যরাত পেরিয়ে এয়ার স্ট্রাইক হলো এবং পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি নিকেশ করা হলো, কিভাবে দেখছেন?
প্রথম দিন থেকেই তো বলেছিলাম যে এটা হচ্ছে শক্তিশালী ভারত, এটা ওই 26/11 মুম্বাই অ্যাটাকে দুর্বল ভারত নয়। সেদিনকেও প্রায় 150 জন ভারতবাসীকে খুন করা হয়েছিল, কোল্ড ব্লাডেড মার্ডার, তার বদলা কিন্তু হয়নি। এই যে রাহুল গান্ধী এত বড় বড় কথা বলেন, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী, মনমোহন সিংজি, কংগ্রেস সরকার, ইন্ডিয়া অ্যালায়েন্স পার্টনার Mamata Banerjee, বদলা কিন্তু সেদিন হয়নি। সেটার বদলাও মাননীয় প্রধানমন্ত্রী তাহাবুর রানা, যে মেন মাস্টার মাইন্ড, তাকে বাইরে থেকে তুলে নিয়ে এসে তার এখন বিচার হচ্ছে। এবং গতকাল যেটা হলো অপারেশন সিঁদুর, নামটাও শুনলাম মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন। বারবার বলেছি বিশ্বাস রাখুন, এটা হচ্ছে মোদিজির ভারত, এটা শক্তিশালী ভারত। 140 কোটি ভারতবাসী, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যেই হোক ধর্মের, তার উপর যদি নজর উঠিয়ে কুনজরে যদি দেখেন, তার বদলা কিভাবে নিতে হয় মাননীয় প্রধানমন্ত্রী সেটা কাল দেখিয়ে দিলেন। 25 জন হিন্দু মহিলার সিঁদুর মিটিয়ে দেওয়া হয়েছিল, তাই এই নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এবং এটা যুদ্ধ নয়, আপনারা মনে করবেন না এটা যুদ্ধ। এটা দেখে দেখে 9টি জায়গায় জৈশ এ মোহাম্মদ এবং আর যা যা টেররিস্ট অর্গানাইজেশন, যেখানে পাকিস্তান টেররিস্টদের দুধ কলা দিয়ে সাপ পোষে, সেই সব টেররিস্টদের শেষ করে দেওয়া হয়েছে। রেজিস্ট্রেশন করেনি কোনো?
যে গোটা ভারতবাসীর যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাকে ভারতীয় সেনাবাহিনী পূর্ণ করেছে। ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীকে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi সেনাবাহিনীকে, যাকে হিন্দিতে বলে খোলা ছুট, অর্থাৎ ফ্রি হ্যান্ড দিয়েছিলেন এবং সেই ফ্রি হ্যান্ডকে ব্যবহার করে ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিয়েছে, সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছে। যে সমস্ত জায়গায় লস্করে তৈবা, জৈশে মোহাম্মদ এদের যে ক্যাম্প ছিল, সেই ক্যাম্পগুলিতে হামলা এনেছে এবং প্রিসাইজ হামলা যাকে বলে, একদম পুঙ্খানুপুঙ্খভাবে যেখানে স্টাডি করে যেখানে হওয়া উচিত, যে জায়গায় বোমটা যাওয়া উচিত, পড়া উচিত, সেই জায়গাগুলোতে গিয়েছে। সাধারণ মানুষের উপরে কোনো বোমের আঘাত হয়েছে বলে এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। শুধুমাত্র সন্ত্রাসবাদী ক্যাম্প, মাদ্রাসা এবং এই ধরনের কিছু মসজিদ যারা আছে, যাকে কেন্দ্র করে সন্ত্রাসবাদীদের ক্যাম্প আছে, সেই এলাকায় ভারতীয় সেনাবাহিনী হামলা করেছে। এই জন্য ভারতীয় সেনাবাহিনীকে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, ভারতের মাননীয় মন্ত্রী রাজনাথ সিং সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশের বিভিন্ন প্রান্তে মানুষ আনন্দ উৎসব পালন করতে শুরু করেছে এবং সবথেকে সিগনিফিক্যান্ট আমার লেগেছে যে এই অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর, বা হিন্দিতে যাকে সিন্দুর বলা হয়। যে পেহেলগাঁওয়ে মহিলাদের মাথার সিঁদুর দেখে দেখে এক একজনকে মারা হয়েছিল, আজকে সেই সিঁদুর মুছে দেওয়ার জবাব ভারত সরকার, ভারতের সেনাবাহিনী যথার্থভাবে নিয়েছে।
মানুষ সেটাকে কিভাবে দেখছে? বাংলার মানুষ এই বিষয়টা কতটা আনন্দিত?
দেখুন, বাংলার মানুষ অত্যন্ত আনন্দিত। আপনারা দেখতেও পেয়েছেন বিভিন্ন জায়গায় মানুষ তেরঙ্গা নিয়ে নেমেছে, কোথাও মিষ্টি বিতরণ হয়েছে। হ্যাঁ, কিছু মানুষ তো দুঃখী, তাদের তো দুঃখ আমরা দূর করতে পারবো না, কারণ তাদের পাকিস্তানে কিছু হলে দুঃখ বেশি হয়, বাবা পাকিস্তানেই থাকে মনে হয়, তো তাদের জন্য আমাদের কিছু নেই, সহানুভূতি, একরাশ সহানুভূতি।
কেউ কেউ বলছেন যে বিহার এবং বাংলায় সামনে নির্বাচন, তাই জন্য এই অপারেশনের নাম হয়েছে অপারেশন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ভারতবর্ষে প্রতি বছর নির্বাচন হয়, সেই জন্য তো বিজেপি বলছে এক দেশ এক ভোট আনুন না, তাহলে এই সমস্ত ইস্যু কমে যাবে। আপনারাই তো প্রতি বছর ভোট চাইছেন, বিজেপি তো চাইছে না। বিজেপি চাইছে লোকসভা এবং বিধানসভা সব একসাথে হোক।
আমাদের হিন্দিতে কথা বলবো।
আজকের
আরেকটা প্রশ্ন, একটা
আর একটা আজকের বৈঠক।
মিটিংটা নিয়ে আজকের
আজকে সাংগঠনিক বৈঠক অ্যাজ ইউজুয়াল প্রত্যেক এক মাস দু মাস অন্তর অন্তর হয়, আপনারা জানেন, সেই বৈঠক হবে।
আজকের বৈঠক,
বলছি, রাজ্যে দেশে যখন এরকম একটা বড় প্রত্যাঘাত করলো দেশ, ভারত বলেছিল যে 48 ঘন্টা ঘটনা ঘটে যাওয়ার 48 ঘন্টার মধ্যে যত পাকিস্তানি এবং বাংলাদেশি আছে ডিপোর্ট করবে। পশ্চিমবঙ্গের ভূমিকা কি দেখেছে?
পশ্চিমবঙ্গের ভূমিকা নেই সেইভাবে, এখনো পর্যন্ত একজনের খবর আমরা পেয়েছি।
কি দেখলেন
রাজ্য সরকার প্রেস কনফারেন্স করে বা প্রেস বিবৃতি দিয়ে, পশ্চিমবঙ্গ পুলিশও জানায়নি বা রাজ্য সরকারও জানায়নি কতজন পাকিস্তানি আছে, কতজনকে ডিপোর্ট করেছে তারা বা চিহ্নিতকরণ করেছে। সেজন্য আমরা অবস্থান বিক্ষোভ করেছি, প্রতিটি সরকারি জেলায় ডিএম অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেছি যে খোঁজো, ধরো, ফেরত পাঠাও। আমাদের বক্তব্য এটা।
না? কেন করছেন না? উনি নেই এখানে, নেই নাকি?
না না, এখানে অবশ্যই আছে, অবশ্যই আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের ব্যাপার আছে না, উনি ভোট ব্যাংক দেখে দেখে সমস্ত কিছু করেন। আপনারা তো দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে মুর্শিদাবাদ নিয়ে আত্মসমর্পণ করলেন দাঙ্গাকারীদের কাছে, এবং বিএসএফ গুলি চালিয়ে হিন্দুদের প্রাণ বাঁচিয়েছে, এটাতে উনি যৎপরনাই অখুশি, অত্যন্ত অ্যাংরি। উনি চাইছিলেন দাঙ্গাটা হোক, আরও কিছু হিন্দুর ঘর বাড়ি ভাঙুক, হিন্দুর মা বোনেদের ইজ্জত লুট হোক, বিএসএফ চুপচাপ দাঁড়িয়ে থাকুক গুলি, তার পুলিশের মতোই আর কি, তার পুলিশ যেরকম চুপচাপ দাঁড়িয়ে থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী এই জন্য খুব রাগ বিএসএফের উপরে, কেন বিএসএফ দাঙ্গা বন্ধ করেছে গুলি চালিয়ে।
আজকের
শামশেরগঞ্জে গিয়ে উনি ক্ষতিপূরণ দিলেন।
ক্ষতিপূরণ দিলেন হিন্দুদের, 40 জন হিন্দু।
দেখুন, ক্ষতিপূরণ দিয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি, কিন্তু বক্তব্য হচ্ছে এই ক্ষতিপূরণটা আপনি কার দেবেন? যে সম্পত্তিটা হানি হয়েছে সেই তার দিবেন, কিন্তু ওই বাচ্চা বাচ্চা যারা, ছোট ছোট বাচ্চাগুলো, তাদের সামনে যে তারা যে টেরর দেখেছে, তাদের মনের মধ্যে যে গভীর ক্ষত তৈরি হয়েছে, তার কম্পেনসেশন কিভাবে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী? যে বাচ্চাটা দেখেছে তার বাবাকে চোখের সামনে বা তার দাদুকে হরগোবিন্দ দাসকে হত্যা করেছে, তার মনের যে ভয়, ওই দৃশ্য দেখার ভয়, এর কম্পেনসেশন কত লাখ টাকায় হবে মুখ্যমন্ত্রী কি বলতে পারবেন? যে গোটা ভারতবাসীর যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাকে ভারতীয় সেনাবাহিনী পূর্ণ করেছে। ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীকে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi সেনাবাহিনীকে, যাকে হিন্দিতে বলে খোলা ছুট, অর্থাৎ ফ্রি হ্যান্ড দিয়েছিলেন, এবং সেই ফ্রি হ্যান্ডকে ব্যবহার করে ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিয়েছে, সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছে। যে সমস্ত জায়গায় লস্করে তৈবা, জৈশে মোহাম্মদ এদের যে ক্যাম্প ছিল, সেই ক্যাম্পগুলিতে হামলা এনেছে এবং প্রিসাইজ হামলা যাকে বলে, একদম পুঙ্খানুপুঙ্খভাবে যেখানে স্টাডি করে যেখানে হওয়া উচিত, যে জায়গায় বোমটা যাওয়া উচিত, পড়া উচিত, সেই জায়গাগুলোতে গিয়েছে। সাধারণ মানুষের উপরে কোনো বোমের আঘাত হয়েছে বলে এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। শুধুমাত্র সন্ত্রাসবাদী ক্যাম্প, মাদ্রাসা এবং এই ধরনের কিছু মসজিদ যারা আছে, যাকে কেন্দ্র করে সন্ত্রাসবাদীদের ক্যাম্প আছে, সেই এলাকায় ভারতীয় সেনাবাহিনী হামলা করেছে। এই জন্য ভারতীয় সেনাবাহিনীকে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, ভারতের মাননীয় মন্ত্রী রাজনাথ সিং সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশের বিভিন্ন প্রান্তে মানুষ আনন্দ উৎসব পালন করতে শুরু করেছে এবং সবথেকে সিগনিফিক্যান্ট আমার লেগেছে যে এই অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর, বা হিন্দিতে যাকে সিন্দুর বলা হয়। যে পেহেলগাঁওয়ে মহিলাদের মাথার সিঁদুর দেখে দেখে এক একজনকে মারা হয়েছিল, আজকে সেই